আগামী নয় সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে এশিয়া কাপের এবারের আসর। এশিয়ার বিশ্বকাপ হিসেবে খ্যাত টুর্নামেন্টটিকে সামনে রেখে প্রাথমিক দলে থাকা পঁচিশ জন ক্রিকেটারকে নিয়ে অনুশীলন ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারই অংশ হিসেবে রবিবার দশ আগস্ট ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ক্রিকেটারদেরকে ফিটনেস টেস্ট করেছে সংস্থাটি। সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত দুই ধাপে ফিটনেস টেস্ট অনুষ্ঠিত হয়। তার আগে শুরুতে কিছুক্ষণ ওয়ার্ম আপ করে নেন ক্রিকেটাররা। ভেন্যুটির টার্ফে ফিটনেস টেস্টের অংশ হিসেবে দুই ধাপেই ক্রিকেটারদেরকে এক হাজার ছয়শো মিটার দৌড়াতে হয়েছে। প্রথম ধাপের দৌড়ে সবার আগে ছিলেন নাহিদ রানা। Lucky Akter, People Voice Television, Dhaka.